করা আমার নবীর সানে বেয়াদুবি করা আমার নবীর সানে দুস্তাগি করা এটা আল্লাহ পছন্দ করেন না আল্লাহ সূরা লাহাব নাজিল করে সাথে সাথে প্রতিবাদ করে বলেন তাবাত ইয়াদা আবিল হাবি ওয়া তাব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার হাত ধ্বংস হবার কথা বলেছে না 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 আপনার হাত ধ্বংস হবে না আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যায় আবার কোন একজন ব্যক্তি মক্কা নগরীতে আমার রসুল যা করেছেন উম্মতি মোহাম্মদী শিক্ষা দেবার জন্য রসুল উল্লাম গরু চড়িয়েছেন যা করেছেন সমস্ত কিছু উম্মি মুহাম্মদির শিক্ষা দেওয়ার জন্য যে চুরি করে খাবে না ডাকাতি ঘুষ খাবে না হারাম খাবে না পরিশ্রম করে কষ্ট করে হালাল করে চলবে আমার উম্মতি মুহাম্মাদির শিক্ষা দেবার জন্য সব করেছেন আমার নাবির জন্য কোনো কিছুর দরকার ছিল না দুনিয়াদারি আমার নাবির জন্য ছিল না আল্লাহ রসুলকে যখন গ্রাম্য এক ব্যক্তি এসে রাখাল বলে ডাকলো আল্লাহ তাহলে কুরাল

আমার নবীকে রাখাল বলে ডাকবে না আমার নবীকে রাখাল বলে তোমরা আহ্বান করবে না সাহাবারা জিজ্ঞাসা করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কি বলে ডাকবো রাসূলুল্লাহ কে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন বলেন কানু উন্দুর না আসমাউ তোমরা বলবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাদের উপর কৃপা করুন দৃষ্টি করুন رحم করুন করুণা করুন এই অনুগ্রহের এই দয়ার ভঙ্গিতে তোমরা আমার নবীকে ডাকবে সুবহানাল্লাহ আজকাল ইন্টারন্যাশনালlogbackta আমার নবীকে মুখে কাউবয় বলে আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমার নবীর শানকে ছোট করে আমার নবীর শানে দুস্তাগি করে লক্ষ লক্ষ জনতা হতে পারে লাখ লাখ মানুষ হতে পারে যার অন্তরের মধ্যে ইস্কে রসুল নাই নবীর প্রেম নাই নবীর মোহাব্বত নাই নবীর ভালোবাসা নাই নবীর ইজ্জত বড় করতে পারে না দুনিয়ার মধ্যে সে ইজ্জত পাইলেও কবরে আখেরাতে আমার নবীর সফায়ত নসিব হবে না এবং আয়াতে কারিমা দ্বারা স্পষ্ট এটা জানা যায় যারা ইমানদার তারা আমার নবীকে ইজ্জতের সাথে ডাকবে যারা ইমানদার তারা আমার নবীকে সম্মানের সাথে ডাকবে যারা ইমানদার তারা আমার নবীকে সব সময় সম্মানের সাথে ডাকবে যারা ইমানদার না একমাত্র তারাই রাখাল বলে ছোট করে আমার নবীকে ডাকবে তো আমরা যদি ইমানদার হতে চাই আমার আপনার নবীকে ইজ্জতের সাথে রাখতে হবে আরে ভাই আল্লাহ যেখানে আমার নবীকে ছোট করে ডাকে না সেখানে মুল্লা তুমি কে যে আমার নবীকে ছোট করবে আমার নাবিক আল্লাহ তালা বলতেছেন যখন আমার নবী কম্বল গায়ে আবৃত অবস্থায় আছেন আমার নবী কম্বল আবৃত অবস্থায় আছেন আল্লাহ পাক মোহাম্মদ বলে ডাকবেন না না আল্লাহ পাক কোরআন পাকে বলতেছেন ইয়া আইয়ুহাল মুসাম্মিল আই কম্বল ওয়ালা রসুল্লাহর নাম ধরে আল্লাহ পাক ডাকেন নাই কত ইসর দিচ্ছেন কোরআনে পাকে পঁচিশ জনের অধিক নবীর নাম এসেছে পাইগুম্বারের নাম এসেছে সব নবী ও পাইগুম্বারের নাম আল্লাহ তালা নাম ধরে ধরে রেখেছেন আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই আদম শিষ মূসা হারুন ইসমাইল ইব্রাহিম ইয়াকুব ইয়া দাউদ হারুন এইভাবে করে আল্লাহ সব নবীর নাম ধরেছেন আমার নবীকে যখন আল্লাহ বলে এই বলে ডাকতেছেন আমার নবী যখন কম্বল আমৃত দিয়ে আছে কম্বল আমৃত অবস্থায় আছে তখন আল্লাহ তালা বলতেছেন ইয়া আই কম্বলওয়ালা ওয়ালা আবার আমার নাবি যখন চাদর আবৃত আল্লাহর রসুলকে আল্লাহ তালা নাম ধরে ডাকবেন না না আল্লাহ তালা বলতেছেন ইয়া আইয়ুহাল মুদাসসির মুদাসির আই চাদা যেখানে আমার সম্মানে না ডেকে কে মুদাসির বলে মুজাম্মিল বলে ইয়াসিন বলে ইয়া নবী বলে ইয়া রসুল বলে ইয়াসিন বলে তু আহা বলে ডাকে সেখানে মুল্লা তুমি কে আমার নবীকে খাটো করে কথা বলার